একটা পুরুষ তিমি যেটি হাজার হাজার কিলোমিটার সমুদ্রের গভীরে হারিয়ে গিয়েছিল, আবার ফিরে আসলো। এবং তার উদ্দেশ্য ছিল একটাই, একটি সঙ্গী খুঁজে পাওয়া। কিন্তু এটি শুধু একটা রোমান্টিক গল্প নয়, এটা এক বিস্ময়কর অভিযানের গল্প, যা আপনাকে ভাবাবে কিভাবে ভালোবাসা সমুদ্রের একটা তিমিকে তিনটা মহাসাগর পাড়ি দিতে অনুপ্রাণিত করতে পারে। ২০১৩ সালের কথা। কলম্বিয়ার উপকূলে এক বিশালাকার পুরুষ হাম্পব্যাক তিমি ভেসে উঠেছিল। গায়ে ছিল অসংখ্য ঝাঁকানো জলরাশি আর চোখে এক অদৃশ্য দৃষ্টি, যেন সে অপেক্ষা করছে সেই সঙ্গীর জন্য, যার জন্য সে সাঁতরে যাবে হাজার হাজার মাইল। আর সেই পুরুষ তিমিটি সত্যিই ৭ বছর পর ২০২২ সালে ভারত মহাসাগরে পৌঁছাল। কিন্তু কেমন করে? ১৩,০০০ কিলোমিটার, এটা একটা অভাবনীয় যাত্রা। এ যেন একটি মহাকাব্যিক রোম্যান্স। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পুরুষ তিমিটি তিনটি মহাসাগর, প্রশান্ত, আটলান্টিক এবং ভারত মহাসাগর পাড়ি দিয়েছে এক অবিশ্বাস্য যাত্রায়। গবেষকরা জানান, সে ১৩,০৪৬ কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। আর এত পথ পেরিয়ে তার লক্ষ্য ছিল একটাই, একটা সঙ্গী খুঁজে পাওয়া। কিন্তু কখনোই মনের মতো সঙ্গী পায়নি। পথে অন্য ধরনের স্ত্রী তিমির সঙ্গে সঙ্গমে লিপ্ত হলেও তার উদ্দেশ্য ছিল হ্যামব্যাক প্রজাতির সঙ্গী। আপনি যদি ভাবেন এত পথ একা একা সাঁতার কেটে কী লাভ, তবে তিমি বিশেষজ্ঞদের মতে তাদের সঙ্গী খোঁজার অভ্যেস খুবই আকর্ষণীয়। বিশেষ করে হ্যামব্যাক প্রজাতির পুরুষ তিমি, যাদের একান্ত লক্ষ্য থাকে একটা নির্দিষ্ট সঙ্গী খুঁজে পাওয়া। আর সঙ্গী পেতে তাদের যদি ১৩,০০০ কিলোমিটার সাঁতরে যেতেও হয়, তাতে কোনো সমস্যা নেই। এমনকি বিজ্ঞানীরা জানাচ্ছেন, তিমিরা শুধুমাত্র বংশবিস্তার করার জন্য যাত্রা করে না, বরং অনেক সময় তারা তাদের বাসস্থান বদলাতে চায়। জলবায়ু পরিবর্তন, খাদ্যের অভাব বা পরিবেশগত চাপে তিমিরা কখনো কখনো দূরের অঞ্চলে চলে যায়, যেখানে তারা নতুন পরিবেশে বাঁচতে সক্ষম হয়। মজার বিষয় হল, ১৯৯৯ থেকে ২০০১ পর্যন্ত একটা মহিলা তিমি ব্রাজিল থেকে মাদাগাস্কার পর্যন্ত যাত্রা করেছিল ৬,১০০ মাইল পথ পাড়ি দিয়ে। সেই সময় এটি একটি রেকর্ড ছিল। তবে এই পুরুষ তিমিটি একাই সে রেকর্ড ভেঙে দিল। শুধু তাই নয়, সে পুরুষ তিমিদের মধ্যে সেরা অ্যাথলেট হিসেবে খ্যাতি অর্জন করেছে। যদিও তার অ্যাথলেটিক যাত্রা ছিল একেবারেই রোমান্টিক উদ্দেশ্যে।
এছাড়া তিমিরা গানের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগও করে। হ্যাঁ, আপনি এবারও ঠিকই শুনেছেন। পুরুষ তিমি তার গানের মাধ্যমে সঙ্গী আকর্ষণ করতে চায়। মাঝে মাঝে তাদের গান এতই ভোলানো হয় যে আপনি ভাববেন পৃথিবীর সেরা সঙ্গীতজ্ঞরা নিশ্চয়ই তিমিদের কাছ থেকে শিখেছে। তাদের গানের সুর সমুদ্রের গভীরে ছড়িয়ে পড়তে থাকে এবং সেই গানে একে অপরকে সন্ধান পাওয়ার জন্য তারা অপেক্ষা করতে থাকে। এ এক রোমান্টিক অভিযান, যেখানে তিমিরা এক অদৃশ্য শক্তির অনুসরণে কষ্ট সহ্য করে হাজার হাজার মাইল সাঁতরে চলে, আর তা হচ্ছে জীবনের সত্যিকারের মূলনীতি, প্রেম এবং সঙ্গী খোঁজার অদম্য ইচ্ছা। এটা কি কেবল একটি তিমির গল্প? না, এটা সেই গল্প যা প্রতিটি প্রাণীর মধ্যে চিরন্তন সত্য প্রকাশ করে। ভালোবাসা কোথাও না কোথাও একদিন অবশ্যই আপনাকে খুঁজে নেবে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.